আসতে পারে football ক্লাস রক্ষণ ভাগের দুর্গ থেকে আবারও লামিয়া, লামিয়া থেকে আবারও
এবং গোল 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 এবং গোল। হরিপুর এক গোলে এগিয়ে গেল এক শূন্য গোলে।
শট নেওয়ার আসলে সুযোগ পাচ্ছেন না, প্রতিক্ষণেই আক্রমণ চালাচ্ছে। কৃতজ্ঞতা জানাই সালাউদ্দিন গফুর ভাইকে এবং শওকত আলী ইমন স্যারকে। শটটি আসলে ঠিক মতো নিতে পারছে না। আসলে ছোট্ট মেয়েরা কখনো আসলে ফুটবলে তাদের প্র্যাকটিস সেভাবে করানো হয় না, যেক্ষেত্রে আজকে এই অবস্থা। আমরা চাই আমাদের সন্তানরা খেলায় থাকুক। ইতিমধ্যে আমি দেখি সেটি সঠিক থ্রো, আবারও আক্রমণে হরিপুর, বাড়িয়েছেন বদলি খেলোয়াড়, পনেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। মেয়েটি শট নিয়েছিলেন কিন্তু সেই খন্দকার ঋতু লুফে নিয়েছেন। মাঝ মাঠ বরাবর বল, কোনো খেলোয়াড় নেই, একজন মাত্র খেলোয়াড়, চার নম্বর জার্সি। মধ্যাহ্ন বিরতি, মধ্যাহ্ন মধ্যাহ্ন বিরতি। খেলার ফলাফল চাটমোহর পৌরসভা শূন্য, হরিপুর ইউনিয়ন football একাদশ শূন্য। আমি এরপরে যে বালক পর্ব
সারা করেন, সারা করেন। মিলন ভাই এদিক দাঁড়ান। আমি এই হাফ করব।
football ক্লাস রক্ষণ ভাগের দুর্গ থেকে
লামিয়া, লামিয়া থেকে আবারও সেই চমৎকার বল ডিরেক্ট
এবং গোল, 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 গোল এবং গোল।
হরিপুর ইউনিয়ন পরিষদ
হরিপুর এক গোলে এগিয়ে গেল এক শূন্য গোলে।
সুবর্ণা জার্সি নাম্বার সাত, সেকেন্ড ফাইনাল ম্যাচে প্রথম গোলটি তার পা থেকে বালিকা অনিমার পাশ থেকে এসেছিল। এখন গোলটি করেছে সুবর্ণা জার্সি নাম্বার সাত। ফাইনাল মেগা ফাইনাল ম্যাচে হরিপুরের হয়ে দারুণ এক শূন্য গোলে এগিয়ে গেল। উপভোগ করছে, জমে উঠেছে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব জাতীয় gold cup football tournament অনূর্ধ্ব সতেরো।